Parashmani ফাউন্ডেশনের পক্ষ থেকে আজ রবিবার বেলা একটা থেকে বিকেল তিনটে পর্যন্ত ফ্রেজারগঞ্জ জিপিতে দুটি জায়গায় সুবিধা লক্ষ্মী অর্থাৎ বিবাহিত মহিলারা যে সুবিধা পিলটি খায় সেই নিয়ে একটি meeting হয় মায়েদের নিয়ে। এই meeting য়ে প্রায় দেড়শো থেকে দুশো জন মহিলা উপস্থিত ছিলেন, যেখানে তাদের বোঝানো হয়েছে এই পিল ওষুধটি খাওয়া স্বাস্থ্যের পক্ষে কতটা উপকার অথবা অপকার। কলকাতা থেকে যেনারা এসেছিলেন ওনারা অডিও ভিজুয়াল দেখিয়ে মায়েদেরকে তা বুঝিয়েছেন জিনিসগুলোকে, এবং আমরা চেষ্টা করেছিলাম প্রত্যেককে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। চলুন আমরা প্রত্যেকটা বিষয়টি বুঝে এবং দেখে নিতে পারি যাতে।
কোথা থেকে আসলাম আর আপনাদের কেন ডেকে পাঠালাম? আমি এসেছি কলকাতার এসক্যাক ফার্মা প্রাইভেট লিমিটেড নামক একটা ওষুধ কোম্পানির তরফ থেকে। আমাদের দেশের প্রথম বড় দশখানা ওষুধ কোম্পানির মধ্যে একটা হচ্ছে এসক্যাক ফার্মা। এছাড়া পশ্চিমবঙ্গে আমাদের চারখানা বড় হসপিটাল আছে, জায়গায় চারখানা হসপিটাল আছে যার নাম এসক্যাক সঞ্জীবনী হসপিটাল। তার মধ্যে বড়নগরে যে হসপিটালটা আমাদের আছে, বড়নগর জায়গাটা কোথায়? দক্ষিণেশ্বর মন্দিরের পাশের জায়গাটাকে বলে বড়নগর। আপনি এখান থেকে ট্রেন ধরলেন, ট্রেন ধরে শিয়ালদা স্টেশনে নামলেন, নেমে ওখান থেকে আর দশ পনেরো মিনিট আগে গেলেই ওই জায়গাটাকে বলে বড়নগর। বা আপনি নিউ গড়িয়াতে নেমে মেট্রো ধরলেও বড়নগরে পৌঁছে যাবেন, দমদম স্টেশন বড়নগর, ঠিক আছে? তো বড়নগরে যে হসপিটালটা আমাদের আছে সেখানে কি হয়? বিনামূল্যে চিকিৎসা হয়। কেমন? যাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে, স্বাস্থ্যসাথী কার্ড আছে তো আপনাদের? তো তারা রকম সমস্ত রকমের অপারেশন গুলো করা হয়। গল ব্লাডারের অপারেশন, অ্যাপেন্ডিক্সের operation, liver stone, kidney stone operation, এছাড়া যত ধরনের মাইক্রো সার্জারি বা ল্যাপ্রোস্কোপি আছে, মানে আজকাল তো খুব প্রয়োজন না পড়লে মা কেউ পেট কেটে বা শরীর কেটে অপারেশন করে না, মাইক্রো সার্জারি বা ল্যাপ্রোস্কোপি করে দেওয়া হয়। মানে তারা হয়তো ওভারিতে অপারেশন হবে, ডিমের ঘরে অপারেশন হবে, মাইক্রো সার্জারি কি ল্যাপ্রোস্কোপি করে দেওয়া হয়, বা ইউটেরাস বা জরায়ুর অপারেশন হচ্ছে, মাইক্রো সার্জারি বা ল্যাপ্রোস্কোপি করে দেওয়া হয়। এটা জানবেন যে মাইক্রো সার্জারি বা ল্যাপ্রোস্কোপি মানে প্রত্যেক মাইক্রো সার্জারি বা ল্যাপ্রোস্কোপি স্বাস্থ্যসাথী কার্ডে হয়, ঠিক আছে? প্রত্যেক মাইক্রো সার্জারি বা laparoscopy everything cover by Swasthya Sathi. এই জন্য কোথাও গিয়ে কেউ যদি বলেন আমি মাইক্রো সার্জারি ল্যাপ্রোস্কোপি কোনো হসপিটাল বললাম আমি করবো না স্বাস্থ্যসাথীতে, মিথ্যে কথা বলছে, বোকা বানাচ্ছে আপনাকে। সঙ্গে সঙ্গে কমপ্লেন করুন, কার্ডের পেছনে নাম্বার আছে, ফোন করে কমপ্লেন করুন। কেন করবেন না আপনি? গভর্নমেন্ট যখন দিয়েছে পরিষেবা, আপনি কেন নেবেন না? কেন দেবেন না? সে তার দায়িত্ব দেওয়া। এটা জানবেন যে প্রত্যেক মাইক্রো সার্জারি বা ল্যাপ্রোস্কোপি স্বাস্থ্যসাথী কার্ডে হয়, হসপিটালে হয়, স্বাস্থ্যসাথী কার্ডে হয়। আর কি হয় ওখানে আমাদের হসপিটালে?
আমাদের হসপিটালে নিউরোলজি ডিপার্টমেন্ট আছে। নিউরোলজি মানে কি? নার্ভের চিকিৎসা। নার্ভের চিকিৎসা কেমন? আমাদের এই শরীরটা চলছে কি করে? নার্ভাল সিস্টেমে। এই যে আমি হাতটা আগে নিয়ে যাচ্ছি, পেছনে নিয়ে আসছি, পকেটে ঢোকাচ্ছি, কি করে? নার্ভাল সিস্টেমে। দেখবেন কারো স্ট্রোক হলে কি হয়? ডান দিক কি বাঁ দিকের হাত পা পড়ে যায়। কেন? নার্ভাল সিস্টেম কাজ করে না বলে। মানে যখন স্ট্রোক হয় না, মানে শরীরের এই ব্লাড ভেসেল গুলোর মধ্যে হার্টের এখানে যখন স্ট্রোক পড়ে না, ব্লাডটা এসে সঙ্গে সঙ্গে কয়েক সেকেন্ডের জন্য ক্লটিং হয়ে যায়, মানে আটকে যায়, স্ট্রোক করে আটকে যায়। তখনই হাতের সিরাপ করার টান ধরে, টেনে যায়। তাই জন্য দেখবেন স্ট্রোক হলে কারোর মুখ বেঁকে যাচ্ছে, কারোর চোখের মণি বেঁকে যাচ্ছে। কেন? স্ট্রোক হচ্ছে বলে, মানে টেনে যাচ্ছে বলে নার্ভাল সিস্টেমটা। এই নার্ভাল সিস্টেম বা নিউরোলজির চিকিৎসা বা অপারেশন গুলো আমাদের হসপিটালে হয়, স্বাস্থ্যসাথী কার্ডে হয়।
সে লিফলেট আনতে গেছে, লিফলেট আনতে গেছে।
তুমি খাই যাবো তাহলে আমাকে ব্যাগ ভরে কি মোটর সাইকেলে যাবি? হ্যাঁ, ও না তো মাঠে যাবি। সাইকেলে।